আসসালামু আলাইকুম। শীতের সকালে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা একদম কুয়াশাচ্ছন্ন, রোদ উঠে নাই, উঠান বাড়িঘর সব ভিজা রয়েছে, পাতা পইরা এগুলা সব ঝাড়ু দিতেছি, রান্না বাড়ার জোগাড় করব। শীতের বেলা বোঝাই যায় না, আপনার আজকে তো কোনো রোদের দেখাই পাইতাছি না। দেখেন বাড়ি ঘরে পাতা পইরা কি অবস্থা হয়ে রয়েছে। তো এগুলো ঝাড়ু দেওয়া শেষ হলে এখন হাঁড়ি পাতিলগুলো ধোবো।
আম্মু, আজকে কি রান্না করবা?
হাঁড়ি পাতিল রয়েছে ধুইতাছি। আজকে কি রান্না করি দেখি, আনতাছি, দাঁড়াও।
আজকে রান্না করব দেখি তো, ও খিরাই আনছে, তাহলে এক কাজ করি, খিরাই দিয়া গাজর আনছে, গাজর দিয়া সালাদ বানাই দেই। আর তোমার সিম আছে, সিম দিয়া ছোট আলু দিয়া শুটকি দিয়া, ওই যে শুটকি আছে এটা হয়েছে গিয়া চাপা শুটকি, এটা ভর্তা করব। আর এটা আমার আম্মু শুটকি কিনা দিছিল, বাঁশপাতার শুটকি, চাপা শুটকি ভর্তা, বাঁশপাতার শুটকি দিয়ে সিম দিয়ে আলু দিয়া রান্না করব। হাঁড়ি পাতিলগুলা ধুই, প্লেট কড়াগুলা ধুইয়া এখন যাব রাঁধতে। কাঁচা তরকারি কোটাকাটি করি, দেরি হয়ে গেছে এমনি রান্নার, তাড়াতাড়ি না রান্না করলে আবার দুপুরে ভাত খেতে আসবে, খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। এই যে আমার বিড়ালগুলা দেখেন কিভাবে আমার পাহারা দেয়, এইভাবেই বসে থাকে আমার কাছে, সব সময় এইভাবে বসে থাকবো সারাদিন। এই যে ফুল জুড়ি কখন জানি ডিম পাইরা বাইরে হয়ে গেছে গা, ওই যে দেখেন, ওই যে বাইরে যায় নিজে নিজে খাইতাছে। আমার এই ফুলঝুরিটা অনেক লক্ষ্মী একটা মুরগি, আমি ওরা অনেক ভালোবাসি, আমার আদরের মুরগি।
কি করবো, আমরাও তো প্রতিদিন এই যে আমাদের ছোট্ট বাচ্চা এই যে খেতে এসে পড়েছে, শোনো বাচ্চাটা, শোনো বাচ্চাটা খেতে এসে পড়েছে। ময়লা যাও যাও যাও, খাওয়া যাবে না, যাও। শুটকির গ্রান শুনছে, দৌড়ে আসছে শুটকি খেতে। ওই যে তোমার মা ডাকে, যাও ছোট বাচ্চা, ছোট বাচ্চা, তোমার মা ডাকে। শুটকি দিয়া আজকে আমাদের এটাই রান্না, মধ্যবিত্ত পরিবারের আর কি, যতটুকু পারি। বাজারগুলো আইনা দিতে আইনা দিতে আজকে আমার রান্না দেরি হয়েছে। পেঁয়াজ দিলাম, শুটকি রান্না করবো, শুটকি ধুয়ে আনছি, দিলাম আদা রসুন দিয়া দিলাম।
হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম। কে কিরকম ঝাল খান, আমরা আগে ঝাল খাইতাম, এখন একটু ঝাল কমায় খাই। আমার রোহানের আব্বুর বুকে ব্যথা করে, ঝালের জন্য একটু লবণ দিয়া দিলাম। এটা হইলো, একটু পানি দিই, তাড়াতাড়ি করতেছি তো। এই যে শুটকিগুলো এখন দিয়ে দেবো। শুটকি দেওয়া শেষ, সিম আলু দিয়ে দিলাম। বিসমিল্লাহ। নাড়া দিয়ে এখন ঢাকনা দিব। তেল দিতাছি, শুটকিটা একটু ভাজা নেই। হ্যাঁ মুরগি, আরে বাহিরের মুরগি আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভর্তা করবো এখন? একটা করে শুটকিটা এই ভর্তা বানাইলে চাপা শুটকিটা ভালো লাগে, খাইতে খুব স্বাদ লাগে। পাটাচ্ছে এটার মধ্যে আমার কাছে বেশি ভালো লাগে। দেখছেন সুন্দর ভর্তাটা সুন্দর হয়েছে, লবণ টবণ সব ঠিক মতন হয়েছে। তো এই যে দেখেন ভর্তা, দেখছেন এই যে ভর্তা হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে নাকি? তরকারি, এই যে দেখেন তরকারি। এই যে দেখাইছিলাম ভর্তা, চাপা শুটকির ভর্তা করছি। তারপরে এই যে গাজর দিয়ে শসা দিয়ে সালাদ বানাইছি। তারপরে এই যে দেখেন শুটকি রান্না করছি, আর এই যে ভাত রান্না করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।